আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনায় থাকছে আজকেই কি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপের চূড়ান্ত রেজাল্ট প্রকাশ হবে কিনা এবং প্রথম ধাপের যে রেজাল্ট একটা প্রকাশিত হয়ে গেছে অর্থাৎ চূড়ান্ত রেজাল্ট, তো তারপরে যে অপেক্ষমান তালিকা থেকে প্যানেল তৈরি করার কথা ছিল, তো সেই অপেক্ষমান তালিকা কবে নাগাদ প্রকাশ করবে প্রাথমিক অধিদপ্তর, এই বিষয়গুলো নিয়ে। তো আপনারা আজকে জানেন যে পত্রপত্রিকা, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আসলে ফ্লাও করে প্রকাশ করা হচ্ছিল বা প্রচার করা হচ্ছিল যে আজকেই দ্বিতীয় ধাপের চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হবে। বিশেষ করে আমরা জানতে পেরেছিলাম যে রেজাল্টটা সকালে প্রকাশ করা হবে, তারপরে শুনলাম দুপুরবেলা, তো তারপরে অনেক জায়গায় গ্রুপে আপনি দেখবেন যে রেজাল্টটা বিকালে প্রকাশ করা হবে। তো আমি এই বিষয়ে একটু কথা বলবো যে আমরা সর্বশেষ যে তথ্যটা নিয়েছি, বিশেষ করে প্রথম আলো একটা জাতীয় দৈনিক পত্রিকা এবং প্রথম আলোর অধিকাংশ তথ্যই কিন্তু সঠিক হয়। তো সেখানে প্রথম আলোতেও কিন্তু আজকে এমন একটি খবর প্রকাশ করা হয়েছে যে আজকে দ্বিতীয় ধাপের চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হবে। তো রেজাল্ট আসলে সন্ধ্যার পরপর বা বিকালের পরে সন্ধ্যা বা সন্ধ্যার পরপর রাতেই হয়তো 8টার মধ্যেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। তো যারা রেজাল্ট পাবেন তাদের অগ্রিম স্বাগত জানাই এবং যাদের রেজাল্ট আসবে না তাদের জন্যও কিছু পরামর্শ থাকবে, অর্থাৎ তাদেরও একটা সান্ত্বনা থাকছে। যেহেতু আমরা সর্বশেষ জানতে পেরেছি জুন মাসে কিন্তু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত রেজাল্টের পরে প্রথম ধাপে যারা উত্তীর্ণ হয়ে আছে অর্থাৎ ভাইভাতে উত্তীর্ণ হয়ে আছেন তাদের তালিকাটা প্রকাশ করা হবে এবং সেটা জুন মাসে প্রকাশ করা হবে। তো দ্বিতীয় ধাপেও এমনটা হবে যে চূড়ান্ত রেজাল্টের পরে যারা রেজাল্ট আসবে না যাদের, তাদেরও কিন্তু আশা থাকছে যে অপেক্ষমান তালিকা তৈরি করবে প্রাথমিক অধিদপ্তর, সেখানে আপনি আপনার তালিকাতে নামটা থাকতে পারে। তো সত্যি কথা বলতে রিজিকের মালিক আল্লাহ, তো এটা সর্বজন স্বীকৃত। তো আপনার কপালে যদি থাকে যে আপনি এই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হয়েই আপনি আপনার জীবনাচরণ অতিবাহিত করবেন, তো সেটাই হবে। সবার জন্য শুভকামনা থাকছে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।